Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেকটা ভালো আছি। তো চলো তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের আরেকটা নতুন ভ্লগ স্টার্ট করা যাক। আজকে হচ্ছে তেরোই আগস্ট আর এখন বাজে ভোর সাড়ে ছটা। আমি এই জাস্ট ঘুম থেকে উঠে এলাম আর এসে দেখছি রিমা আমার থেকে একটু আগে ঘুম থেকে উঠে চলে এসেছে রান্নাঘরে। ও এখানে আলু ভাজছিল, সেই সাথে একটু ডিম সিদ্ধ করছিল, কারণ আজকে ওর এক্সাম আছে। আর আমরা যেহেতু যাব, তো যাওয়ার সময় একটু টিফিন নিয়ে যাব বলে তাই ও আলু ভাজা আর ডিম সিদ্ধটা করলো, আর আমি এদিকে করছিলাম রুটি। আর আমরা বেরোবো আটটার দিকে, তো ওই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। রোজই না সকাল সকাল ভাবি যে তাড়াতাড়ি উঠবো, কিন্তু সেই উঠতে উঠতে লেট হয়ে যায় আর উঠে তাড়াহুড়ো করা ছাড়া উপায় থাকে না। তো এদিকে আমার রুটি বানানোও হয়ে গেছে, রিমার ডিম সিদ্ধ, আলু ভাজা, ডিম ভাজা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি টিফিন বক্সের মধ্যে টিফিনটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। বললাম না, সকালবেলায় আমাদের কোথাও বেরোনোর থাকলে যতই তাড়াতাড়ি করার চেষ্টা করি সেই লেট হয়েই যায়, তাড়াহুড়ো বেঁধেই যায়। আজকেও ঠিক তাই হয়েছে। তাড়াতাড়ি করে সমস্ত ব্যাগপত্র গুছিয়ে একটুখানি কোনো প্রকারে ডাল দিয়ে অল্প একটু ভাত খেয়ে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাড়ির সামনে টোটো এসেছিলো, তো টোটো একটুখানি দাঁড়িয়েছিল দু মিনিট, ওই জন্য আরোই তাড়াহুড়ো করে বেরোতে হলো। আর এখন যাচ্ছি স্টেশনের দিকে, তবে তার আগে আরেকটু দাঁড়াতে হবে, কারণ রিমার একটা ফ্রেন্ড, ওর নামও রিমা, তো ওই বোনটাও যাবে আমাদের সঙ্গে। আমরাই বলেছিলাম যাওয়ার জন্য। আসলে আমি, মা, রিমা তিনজনে গেলে একটা সমস্যা হয়ে যেত, কারণ রিমার এক্সাম শেষ হবে তিনটেই আর বাড়িতে ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে, আর আমার পক্ষে অতটা টাইম বাইরে থাকা সম্ভব নয়, শরীরটা বড্ড খারাপ লাগে। তো ওই জন্য আমি ভেবেছিলাম যে আগে আগে বাড়িতে চলে আসবো, তাই আর কি ওই বোনটাকে নিয়ে যাচ্ছিলাম, কারণ বাড়ি থেকে তো আমাকে একা একা ছাড়বে না, আর এই সময়টাতে একা একা রাস্তায় না বেরোনোটাই আমার মনে হয় ভালো। তো ভেবেছিলাম যে একা একা আসবো না, সেই জন্য ওই বোনটাকে নিয়ে গেছিলাম যে আমরা দুজন চলে আসবো আর মা রিমার কাছে থাকবে, রিমার এক্সাম শেষ হলে মা আর রিমা একসঙ্গে বাড়িতে আসবে। তো এরকমটাই আমাদের প্ল্যানিং ছিল। তো যাই হোক, এই যে আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি, আর স্টেশনে এসে খানিকক্ষণ ওয়েট করলাম, তার মধ্যেই এদিকে ট্রেনও ঢুকে গেছে।
আর ট্রেন আসার পর আমরা চারজনে ট্রেনে উঠেও পড়েছি। আর রিমা তো এদিকে বড্ড টেনশন করছে, কয়েকদিন থেকেই ভীষণ টেনশন করছে। ওকে আমি এত বলছি যে টেনশন করিস না, রিল্যাক্সে থাক, কিচ্ছু হবে না, এক্সাম ভালো হবে, কিন্তু তারপরেও টেনশন করছে। প্রথমবার যাচ্ছে তো ওই জন্য, যে কারণে আমাকেও আজকে যেতে হচ্ছে, না হলে এই শরীরের অবস্থায় আমি যেতাম না হয়তোবা। কিন্তু ও বড্ড নার্ভাস হয়ে গেছিলো, সেই জন্যই গেলাম। ভাবলাম প্রথম দিনটা যাই অন্তত, তাহলে ওর সাহসটা হয়ে যাবে, পরের দিন থেকে আর ভয় পাবে না। তো এই যে চলে এসেছি আমরা এখন স্কুলের সামনে। ওর এক্সাম সেন্টার পড়েছিল চাকদায়। আমরা যখন স্কুলের সামনে পৌঁছেছিলাম, গিয়ে দেখেছিলাম একজন দুজন স্টুডেন্টই এসেছিল, বেশি কেউ এসেছিল না, কারণ আমরা একটু আগেই পৌঁছে গেছিলাম। আসলে যেহেতু প্রথম দিন ছিল তাই ভাবলাম যে একটু আগে আগে যাওয়াই ভালো, কারণ এমনিতেই ও ঘাবড়ে আছে, তারপরে যদি আবার পৌঁছাতে লেট হয়ে যায় তখন আরও তাড়াহুড়ো বেঁধে গেলে আরও বেশি ঘাবড়ে যাবে, সেই জন্য আগে আগে গেছিলাম। তো গিয়ে আমরা বেশ খানিকক্ষণ বসেছিলাম, এক দেড় ঘন্টা মতো। আর তারপরে রিমাকে খাইয়ে দিয়েছি, ওকে খাবারটা আগে আগেই দিয়ে দিয়েছি, কারণ ও যেহেতু এক্সাম দিতে ঢুকবে। আর ওর খাওয়া দাওয়া শেষে এখন আমরা তিনজনে মিলে বসে পড়েছি খেতে। বাড়ি থেকে যে টিফিনগুলো নিয়ে গেছিলাম সেগুলোই খাবো। আর খাওয়া দাওয়া করে রিমা এক্সাম দিতে ঢুকে পড়বে, তারপরে আমি আর মা বাড়িতে যাব। আমাদের প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছে। তোমাদেরকে বলেছিলাম যে এই বোনটা আর আমি দুজনে যাব, মা থাকবে রিমার কাছে। তবে এখন আমাদের প্ল্যানিংটা একটু চেঞ্জ হয়েছে, আমার সঙ্গে মা যাবে বাড়িতে আর ওই বোনটা থাকবে রিমার কাছে। তো খাওয়া দাওয়া সেরে এখন আমরা গেটের সামনে চলে এসেছি, আর এদিকে লাইনও দিয়ে দিয়েছে সবাই ভেতরে ঢোকার জন্য। রিমা ভিতরে। এখন ফাইনালি রিমাকেও বললাম লাইনে দাঁড়িয়ে পড়ার জন্য, কারণ হাতে আর বেশি সময় ছিল না, আর যেহেতু খাওয়া দাওয়া সব হয়েই গেছে তাই জন্য বললাম ভেতরে ঢুকে যেতে। হুম, আসো মা, আর দেখা যাবেও না, নিচে রুম। আসো আসো, হ্যাঁ খেয়ে নিস কিন্তু। আমি আর মা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, আর এখন চলে এসেছি চাকদা স্টেশনে। এখানে বসে বসে এখন ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। দশ মিনিট পরেই ট্রেন ছিল, তো এই দশ মিনিট আমি আর মা বসে বসে একটু রেস্ট নিয়েছি। একটি মা চলে গেল পরীক্ষা দিতে, আর একটি মাকে দেখে আমি আর মা চলে এসেছি এখন স্টেশনে। ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন আসুক।
Chakdah থেকে ট্রেনে চেপে এখন আমরা পৌঁছে গেছি রানাঘাটে। আর রানাঘাট পৌঁছে স্টেশন থেকে একটু বেরিয়েছি আমরা মার্কেটের দিকে, কারণ একটু কেনাকাটা করব বলে। হাতে আমাদের অনেকটা সময় ছিল, প্রায় দেড় ঘন্টা মতো। তো ভাবলাম এতক্ষণ স্টেশনে শুধু শুধু বসে থেকে কি লাভ আছে, তার থেকে বরং আমাদের যেটুকু কেনাকাটার দরকার আছে গিয়ে করে ফেলি, তাতে আমাদের কেনাকাটাটা হয়েও যাবে, সময়টাও চলে যাবে, সাথে ট্রেনের টাইমও হয়ে যাবে। তো এদিকে আমরা চলে এসেছি নাইটির দোকানে। প্রথমেই নাইটি দেখছিলাম, আমার জন্য কয়েকটা নাইটি নেওয়ার ছিল, তার সাথে আরও কিছু কেনাকাটা করার ছিল। তো কি কি কিনেছি সেটা তো তোমাদেরকে বাড়িতে গিয়ে অবশ্যই দেখাবো। আর এই যে এখন আমরা ফাইনালি পৌঁছে গেছি আমাদের মাঝের গ্রাম স্টেশনে, আর ট্রেন থেকে নেমেও পড়েছি। আর মা একটু আগে আগে হেঁটে চলে এসেছে, আমার যেহেতু একটু লেট হয় আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে আসছিলাম, ওই জন্য মা আগে আগে এসে টোটোওয়ালা কাকুর সঙ্গে কথা বলে নিয়েছে বাড়ি পর্যন্ত দিয়ে আসার জন্য। তো তারপরে আমি আর মা দুজনে মিলে টোটোতে উঠেও পড়েছি। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি যাওয়ার উদ্দেশ্যে তো বেরিয়েছি, তবে দেখো চারিদিকটা পুরো মেঘলা হয়ে গেছে, মানে একটু আগেই প্রচণ্ড রোদ্দুর গরম ছিল, তবে হঠাৎ করেই মেঘ করে গেল। ভাবছিলাম যে ভালোই ভালোই বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারলে হয়, কিন্তু আমাদের ভাবনাটা ভাবনাই থেকে গেল। কিছুটা দূর আসার পরেই বৃষ্টি শুরু হয়ে গেল, তাও আবার যা তা বৃষ্টি নয়, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। প্রথম তো তবুও এই যে দেখো এতটা জোরে বৃষ্টি পড়ছিল, কিন্তু আরও কিছুটা দূর আসার পর এত বৃষ্টি হচ্ছিল কি বলবো, যেমন বৃষ্টি সেরকম হাওয়া, চারিদিকটা পুরো সাদা হয়ে যাচ্ছিল। আর আমরা তো পুরো ভিজেই গেছি বলতে গেলে, শুধুমাত্র মাথাটাই বোধহয় শুকনো ছিল আর সবকিছু ভিজে গেছে। টোটোর চারপাশটা ঢেকেই দিয়েছিল টোটোওয়ালা কাকুটা, কিন্তু তারপরেও এত হাওয়া হচ্ছিল যে বৃষ্টির জলটা মানছিলই না। তো এদিকে এখন ভিজতে ভিজতেই যাচ্ছি আমি আর মা বাড়িতে। এই সবে বাড়িতে ঢুকছি, কিন্তু না আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। দাঁড়াও আগে ঘরে যাই, ছাতা কি মেলবো? আমার ছাতা মেলবো? দেখতেই পেলে অর্ধেক ভিজে ভিজে বাড়িতে আসলাম। এখন আর দেরি করবো না, যাই আগে একটু ফ্রেশ হয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাড়ি তো চলে এসেছি, তবে এখনো দেখো বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে। মাঠের দিকটা তো পুরো সাদা হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে।
আর আমিও বাড়িতে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। বাড়ি থেকে যাওয়ার সময় একবার স্নান করেই গেছিলাম, কিন্তু বাড়িতে এসে আবার স্নান করলাম, কারণ গরমের মধ্যে বেরিয়েছিলাম। তো এখন বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু সকাল থেকে ঘেমেছি, তো মানে ভালো লাগছিল না। এখন স্নান করে ফ্রেশ লাগছে। এবার যাবো রান্নাঘরে, দুটো ভাত খাবো, কারণ বড্ড খিদে পেয়ে গেছে। বাইরে যতই খাই টুকটাক, তবুও না এখন ভাত না খেলে আর চলছে না। তো যাই, চলো কটা খেয়ে আসি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সকালে যা যা খেয়েছিলাম সেগুলোই খেতে হবে এখন। মা যা রান্না করে রেখে গেছিল, এটা কম করে দে। আর ইপসিতা এদিকে বানাচ্ছে অমলেট, একা একা স্পেশাল অমলেট করে খাচ্ছে। বৃষ্টি কখন থামবে তার ঠিক ঠিকানা নেই।
কি বানাচ্ছিস?
অমলেট। এই যে ফাইনালি রিমা এখন বাড়িতে এসছে, সন্ধে হয়ে গেছে প্রায়। কেমন হয়েছে পরীক্ষা?
ভালো, কষ্ট হয়ে গেছে।
ভয় ভয় কমেছে? এ তো ভয়েই মরে যাচ্ছিল।
হ্যাঁ,
আমি বললাম না কিচ্ছু হবে না, ভালোই হবে।
বাবা,
কালকে আবার এক্সাম, সকালবেলা আবার বেরোতে হবে। যা ফ্রেশ হয়ে নে।
অবস্থা খারাপ পুরো।
চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই যে আমি কি কি কিনেছি। প্রথমেই দেখাই, আমি বেশি কিছু না, দুটো শুধু নাইটি নিয়েছি। তো এই যে একটা নাইটি, আর হচ্ছে
এই কালারটা তো সুন্দর।
এই যে একটা নাইটি, ভালো না?
হুম,
এই দুটো নাইটি নিয়েছি। কেমন লাগছে নাইটি গুলো জানিও।
এটা মায়ের মতো না এই এই কালারটা।
এইটা না অনেকটা, হ্যাঁ এই দুটো।
হুম,
আর তার সাথে হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা মামির মেয়ে হয়েছে, পুচকি একটা বুনু আমাদের, তো ওকে আমরা এখনো দেখিনি, তো ওকে দেখতে যাওয়ার জন্য একটা হ্যাঁ পুচকি একটা ড্রেস কিনেছি।
কেটে
এবার ছেলেদের ড্রেস মা কিনেছে, এটা আমি ছিলাম না।
ছেলে মেয়ে দুটোই করতে পারবে, বাচ্চা না,
হ্যাঁ এই হচ্ছে ড্রেসটা, কদিন পরে পরবে।
বড় হয়ে যাবে ড্রেসটা, আবার পরে পড়তে পারবে।
আমার না এরকম বাচ্চাদের কিউট কিউট ড্রেস খুব ভালো লাগে।
তুমিও কিনবি আর কয়দিন পরে।
হ্যাঁ, আর বেশি দিনের অপেক্ষা নয়, তারপরে আমিও কিনবো পছন্দ করে করে। তো এই হচ্ছে কেনাকাটা, এগুলোই, আর কিছু না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।